আসসালামু আলাইকুম, ভালো আছেন নিশ্চয়ই সবাই। রোজ আমরা বেরিয়ে পড়ি আমাদের রিজিকের সন্ধানে। আসলে কি আমরা রিজিক সন্ধান করি, না আমাদের জন্য রিজিক তৈরিই আছে? জানেন, যেদিন থেকে আমি জানতে পেরেছি আমার রিজিক আমি ছাড়া অন্য কেউ ভোগ করতে পারবে না, সেদিন থেকে আমার হৃদয়ে একটা অদ্ভুত ধরনের শান্তি তৈরি হয়েছে। আলহামদুলিল্লাহ। সেদিন থেকে আমি কাউকে নিজের প্রতিদ্বন্দ্বী ভাবি না, কারো ভালো দেখে আমার আফসোস হয় না। জীবনে যা যা পাইনি তার কোনোটাই আমার রিজিক ছিল না, এটাই বিশ্বাস করেছি এবং সেজন্য আফসোস হয়নি আর কোনো দিনও। আমি একটা শান্তির দীর্ঘশ্বাস ছেড়ে সব কিছু আল্লাহর হাতে ছেড়ে দিয়েছি। নিজের রিজিক নিয়ে দুশ্চিন্তার কিচ্ছু নেই। আমার বা আপনার ভাগেরটুকু কেউ নিতে পারবে না। এই অধিকার আল্লাহ তাআলা কাউকে দেননি। রিজিকের ফয়সলা আসমানে হয়, জমিনে না। আর হ্যাঁ, শুধু খাদ্যদ্রব্যই কিন্তু রিজিক নয়, পরিবারের সুখ শান্তি, পেশা জীবনের সফলতা, নেক জীবনসঙ্গী, নেক সন্তান, উত্তম আখলাক, টাকা পয়সা, নেককার বন্ধু, ভালো চরিত্র, সব কিছুই রিজিকের অন্তর্ভুক্ত। এই জন্যই তো বলি আলহামদুলিল্লাহ। অনেকে আবার দেখা যায় যে খুব চিন্তা করে রিজিক নিয়ে, যে আজকে যদি এটা খাই তাহলে কালকে কি খাবো, বা আজকে আমার ঘরে এতখানি খাবার আছে, এটা আমি আজকে খেয়ে নিলে আবার কালকে কি খাবো। আসলে এগুলো নিয়ে আমাদের চিন্তা করার দরকার নেই, কারণ এগুলোর জন্য চিন্তা করার জন্য আমাদের স্বয়ং আল্লাহ তাআলা আছেন। আমাদের কি করতে হবে, আমাদের আল্লাহর উপর ভরসা করে হালাল পথে চেষ্টা চালিয়ে যেতে হবে। বাকিটা আল্লাহর দায়িত্ব। আমার খাবার দেয়া বা আমার রিজিক তৈরি দেয়া, সেটা আল্লাহর দায়িত্ব। আল্লাহর রাসূলুল্লাহ সাল্লাম আমাদের বলেন যে এরকম বলেছেন যে মানুষ যেভাবে মৃত্যুকে ভয় পায় বা মৃত্যুর থেকে পালিয়ে বেড়ায়, হ্যাঁ, যদি সে এভাবে রিজিক থেকে পালিয়ে বেড়ায় তো তারপরও তার রিজিক তার কাছে পৌঁছাতো। মানে রিজিক এভাবে নির্ধারিত যে সে যেখানেই থাকুক, সে যদি পাহাড়ের উপরেও থাকে তাহলেও তার জন্য যা বরাদ্দ আছে সে সেটাই পাবে। আবার এমনও আছে যে অনেক সময় তার মুখের সামনে আসা রিজিকও চলে যায়, কারণ এটা তার জন্য বরাদ্দ না। এই পৃথিবীর মানুষ, জীব জন্তু, পশু পাখি, এমনকি ছোট্ট একটা পাখির বাচ্চারও রিজিক আল্লাহ স্বয়ং তৈরি করে রেখেছেন, নির্ধারণ করে রেখেছেন। কেউ খালি পেটে ঘুমাবে না, কে কে পরবর্তী বেলায় কী খাবে সেটা নিয়ে কারো টেনশন করার দরকার নেই, কারণ এই জন্য আল্লাহ আছে। আমাদের শুধু আল্লাহর পথে চলতে হবে। যেমন আমি আজকে সকালে জানতাম না রাতে কী খাবো, কারণ আমার এটা নিয়ে কোনো চিন্তা বা কোনো টেনশনই ছিল না যে কী খাবো বা কী রান্না করব সেটা নির্ধারণ করে রাখি। জাস্ট যা সামনে পেলাম তাই রেডি করে নিলাম। এখন রেডি করে হচ্ছে সবাইকে খাবার দিব এবং নিজে খাবো।
আর আমার কথায় যদি কোনো ভুল থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার সাথে একমত হলে তাও জানাবেন। আল্লাহ হাফেজ।